নমস্কার বন্ধুরা, আমি মন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমার কাজটা সেরে আসলাম।
তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি। কয়েকটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে, তার জন্য আমায় প্রত্যেকটা দিন বেরোতে হচ্ছে। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে ঠিক 11:20। আমি সকালবেলা উঠে স্নান পুজো সব কিছু কমপ্লিট করে একটু মুখে দিয়ে, মানে ভাত, আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে, বলো ফার্স্ট ক্লাস খাবার খেয়ে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ, জানো তো বন্ধুরা, বাইরে ভীষণ রোদ, কিন্তু গরম একটা একটা কেমন একটা ভ্যাবসা গরম। তো তার মধ্যে তো বলো বেরোতে তো হবেই। জানো তো, আমি মনে করি নিজেকে ভালো রাখতে গেলে, নিজে ভালো থাকতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হয়। হ্যাঁ, আমি সবসময় এটা মনে করি, নিজেকে যে ভালোবাসে তাকে সবাই ভালোবাসে। আমি না তোমাদের এই সহযোগিতার, এই তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত। আর তার জন্য অশেষ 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 ধন্যবাদ বন্ধুরা, আমাকে এত ভালোবাসার জন্য। তোমাদের মতন পরিবার পেয়েছি, আর কি চাই বলো? এত সুন্দর পরিবার পেয়েছি, আর তো কিছু চাই না। তো জানো তো বন্ধুরা, একটা সময় না মনে হতো কী যে করব, মানে কীরকম জানি একটা লাগতো, সারাদিন ধরেই মানে সবই করছি, কিছুই আবার করছি না, একটা কীরকম ধরনের, মানে কীরকম ধরনের একটা জানি ফ্রাস্ট্রেশন হতো।
নমস্কার বন্ধুরা, Moon's Khamkheyali থেকে আমি মন চলে এসেছি তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। এখন ঘড়িতে বাজে 11:20। আমি অফিসের কাজে বাইরে বেরিয়েছি। কোথায় যাচ্ছি, কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
কিন্তু যবে থেকে তোমাদের সাথে গল্প করি, তোমাদের সাথে মজা করি, তোমাদের সাথে সমস্ত কিছু আমার খামখেয়ালিপানা বা সব কিছু শেয়ার করি, বিশ্বাস করো ভীষণ ভালো আছি।
তার আগে একটু গল্প করে নিই, তারপরে তোমাদের কাছে গল্প করে নিই। সবাই সবার কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত।
এর জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
দেখো কি সুন্দর জায়গাটা। আমার এই জায়গাটাতে যখন যাই একটা গোল্ডেন মার্কেট ভিউ দেয়, মানে ভিউটা আমি বলবোই, এই ভিউটা আমার এত বেশি ভালো লাগে কি বলবো।
তোমাদের ভালোবাসায় আজকে আমাকে ভালো রেখেছে। আর তোমাদের ভালোবাসায় না আমার, মানে যদি না সারাদিনে একটা ভিডিও তোমাদের জন্য না ছাড়তে পারি বা তোমাদের সাথে যদি একটু কথা না বলতে পারি, কীরকম একটা না দম আটকে আসে।
দেখো আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, মাঝখানে জানলা খুলে দিয়েছিলাম, আর সেই হাওয়াতে চুলগুলো মানে কি বলবো, চুলের অবস্থা রফা রফা হয়ে গেছে।
তো এই দম আটকানোটা বন্ধ করেছো একমাত্র তোমরা। তোমাদের ভালোবাসায় আজকে আমি কিন্তু এইখানে, আর আমার পরিবারটাও একটু বেড়েছে।
তো এসি চালিয়ে নিয়েছি, কারণ আমি বেশিক্ষণ গরম সহ্য করতে পারি না।
আমি চাই সবাই আমার পাশে থাকো।
চা চা মন করছে চা খেতে।
আমি তো সবার পাশে থাকবোই, সব সময়ের জন্য, সব সময়ের জন্য আমি সবার পাশে থাকবো।
তোমরা বাইরে বেরোলে কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বাইরে বেরোলে এক কাপ চা খাবোই।
আমার পাশে থেকো, আমাকে এইভাবে ভালোবেসো।
আর আমি এখন অফিসের কাজ দাঁড়িয়ে ব্যারাকপুরে একটা মাসির দোকান আছে জানো, ওই ওয়্যারলেস গেটের সামনে, ওয়্যারলেস মোড়ের গেটের সামনে, তো সেখানে চাটা খাবো চলো।
তো মিস্টার ব্যানার্জি কী বললো জানো, চলো মন একটু চা খেয়ে আসি। কিন্তু চা তো খাবো, কোথায় খাবো? হ্যাঁ, একদম ঠিক, যারা ব্যারাকপুরে আসো, ওয়্যারলেস গেটের সামনে একটা ভদ্র মহিলা, মানে এক মাসির দোকান আসে জানো, খুব বিক্রি হয়।
দাদাভাই এক কাপ চা নিয়ে নিয়েছি, না বিস্কুট আমি চায়ের সাথে খাই না।
ওখানে চা খেলে ওফ, মালাই মার্কেট জাস্ট জমে যাবে জানো তো, গতমসের চা যেরকম ঠিক সেরকম।
চা খাওয়া হয়ে গেছে, চলো এবার গাড়িতে উঠে বসা যাক। আর কোথায় যাচ্ছি কী করছি সমস্তটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো।
তো আমি চা খেয়ে নিলাম, শুধু চাই খেয়েছি, বিস্কিট খাইনি। মিস্টার ব্যানার্জি বিস্কিট খেয়েছে, আমি খাইনি।
তবে আজকে তো দেখালাম, পরে সমস্তটাই শেয়ার করবো।
তো তারপরে গাড়িতে উঠে পড়লাম, যথেষ্ট গরম। কোথায় কোথায় গেছি, কি কি করেছি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ভিডিও আমি আপলোড করে তোমাদের দেখাবো ক্রমশ প্রকাশ্য।
আজকে আমি তোমাদের সাথে গল্প করে নিই, পরের ব্লগে দেখাবো আমি কোথায় গিয়েছিলাম। তারা তোমাদের খুব ভালো লাগবে।
তবে আজকে শুধু তোমাদের সাথে একটু গল্প করলাম, কারণ গল্প করতে ইচ্ছা করছিল, ভালো লাগছিল যে তোমাদের সাথে গল্প করি, কথা বলি।
আমি এমন একটা ইন্টারেস্টিং জায়গায় গিয়েছিলাম, দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর ব্যবস্থা, খুবই ভালো লেগেছে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, যদিও গরম, একটা গরম কিন্তু রয়েছে।
কী বলো তো, অনেকদিন তো কথা বলি না, সব সময় তো রিলস বানাই, ভিডিও বানাই, নিজে তো কোনো সময় কথা বলি না।
তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, আড্ডা মারি। ভাল লাগলো তোমাদের সাথে কথা বলে। জানো তো বন্ধুরা, এইভাবে তোমরা আমার পাশে থাকবে আর আমি সব সময় পাশে আছি।
চলো বাইরেটা একটু দেখে নেওয়া যাক। দেখো বাইরেটা দারুণ বাইরেটা দেখে নাও, গাড়িগুলো যাচ্ছে।
আজকের ব্লগটা বা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, পাশে থাকবে।
এখন বাড়ির দিকে রওনা দেবো, কোথায় গিয়েছিলাম পরের ব্লগে দেখাবো। আপাতত দেখতে থাকো, ভালো থেকো, টাটা।
টাটা!